কাজটা কঠিন মনে হতে পারে বা অনেক সময়ের কথা মনে হতে পারে, বাট আমি যেটা বললাম, আমি ট্রুলি দুটো জিনিস মনে করি। একটা জিনিস হলো যে আল্লাহ এই কম, এই জমিন এবং এই জমিনের মুসলিম কওমের জন্য উত্তম কিছু রাখছেন, আমাদের সেই পরিণতির দিকে আগায় যেতে হবে এবং আল্লাহ আমাদেরকে বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন, যেটার প্রেক্ষাপট আমরা দেখতেছি। একশো বছর পর দামাস্কাস আহলুস সুন্নাহ ওয়াল জামার হাতে আসছে, খুরাসানে তাওহীদের পতাকা উঠতেছে, আফগানিস্তানে আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম হয়েছে, হিন্দুকুশের গোত্রগুলা, গর্বিত এবং সম্মানিত গোত্রগুলো আবারও বিদ্রোহ করতেছে। যারা দশকের পর দশক ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করছে, তারা আজকে আবার বিদ্রোহ করতেছে কুফরি নিজামের বিরুদ্ধে। কাশ্মীরের গর্বিত যে মানুষরা, তারা হিন্দুত্ববাদের বিরুদ্ধে বিদ্রোহ করতে চাচ্ছে। আর আমরা পশ্চিম আফ্রিকা থেকে বিজয়ের সুঘ্রাণ পাচ্ছি, আমরা সাহেল থেকে বিজয়ের সুঘ্রাণ পাচ্ছি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহুল আজিজ, ইনশাআল্লাহ আমরা অতি শীঘ্র সুসংবাদ পাবো। আল্লাহ এই উম্মতকে বিজয় দিবেন, আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে বিজয় দিবেন, আল্লাহ উম্মতে মুসলিমাকে বিজয় দিবেন। এটা প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতি আমাদের কাছে আছে। এই প্রতিশ্রুতি কে দিচ্ছেন? আল্লাহ আল আজিজ, আল্লাহ আল কাহ্হার, আল্লাহ আল কাহির, আল্লাহ আল জব্বার, আল মুতাকাব্বির, আল মালিকুল মুলক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাতাবাল্লাহু আগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাউইয়্যুন আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিজয় দিবেন, সেই বিজয়ের জন্য প্রস্তুতি নেন। আল্লাহ আমাদের বিজয়ের জন্য প্রস্তুত করতেছেন, আপনি প্রস্তুত হন, নিজেকে প্রস্তুত করেন, নিজের সমাজকে প্রস্তুত করেন, নিজের পরিবারকে প্রস্তুত করেন, এই মাটিকে প্রস্তুত করেন, ওই কাফেলাকে প্রস্তুত করেন এবং ওই প্রজন্মকে প্রস্তুত করেন, ওই প্রজন্মকে প্রস্তুত করেন যেটা বিজয়ী প্রজন্ম হবে। এবং নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং নিশ্চয়ই আমাদের হারানোর কোনো কিছু নাই।
سائر في طريق الحق يا جند الله، سائر في طريق الحق يا جند.